Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে কি বার, বারটার তো এখন কিছু মনে থাকছে না, ডেট তো মনে থাকার কোনো কারণই নেই। আজকে হচ্ছে সরস্বতী পূজা আগের দিন, মানে আজকে তেরো তারিখ, তো চোদ্দো তারিখ সরস্বতী পুজো কালকে আছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমার বাড়িতেই যবে থেকে মানে আমার বিয়ে হয়ে গেছে তারপর থেকে সরস্বতী পুজোটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ দাদা চাকরি পেয়ে যাওয়ার পর থেকে আর মানে বাড়িতে যেহেতু আমিও থাকি না, ওই জন্য পুজোটাও আর হয় না। তো আছি। আর মিশুকে যেহেতু এবার আমরা হাতে খড়ি দেবো, ওই জন্য মাকে বললাম যে আমরা তো শিলচরে থাকতে গেলে এবার পুজোটা স্টার্টই করতাম, কারণ আমি আমার ঘরে কোনোদিনও পুজো করিনি সরস্বতী পুজো। তো এবার থেকে আমি ভেবেই রেখেছিলাম আগে যে মিশুর যবে থেকে আমি হাতে খড়ি দেবো তবে থেকে ওর মানে আমাদের ঘরে সরস্বতী পূজাটা স্টার্ট করবো। আমি যে তাহলে পুজোটা এখান থেকে স্টার্ট করি, মিশুর নামেই দেবো, আর নেক্সট ইয়ার থেকে আমরা আমাদের ঘরে করব। তো মাকে বলা মাত্রই মা বলে ঠিক আছে আমি তাহলে পুজোর সমস্ত জোগাড় করে দেবো। তো আজকে এখন হচ্ছে কটা বাজে, পৌনে এগারোটার মতো বাজে। আমি যাবো বাবার সাথে একটু বাজারে, কারণ কিছু জিনিস কেনা আছে, ওর জন্য স্লেট পেন্সিলও কিনতে হবে। তো দেখি কি কি বাজার করতে পারি। তো বাবা এখন স্নানে ঢুকেছে, তারপর মিশুকে স্নান করিয়ে আমি নিজে স্নান করে বেরোবো।
তো এখন একটু রান্নাঘরে চলে এসেছি, মার একটু তাড়াহুড়া পড়ে গেছে, তো ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে মাকে একটু হেল্প করে দিই, কারণ মা ঘরগুলো গুছোতে গুছোতে আমি রান্নাটা করে দেবো। তো সব রান্নাই প্রায় হয়ে গেছে, এখন শুধু মা টক পালং করবে, তার সাথে পনিরের ঝোল করবে। তো এখানে টক পালংয়ের রেসিপি আমি তো জানি না, ওই জন্য মা ওটাকে আগে চাপিয়ে দিয়ে যাবে। তো পনিরটা আমি এখন ভাজতে চাপিয়ে দিয়েছি, পনিরটা হালকা হালকা করে ভাজবো। তো এখানে মা ধনে পাতা ভিজিয়ে রেখেছে আর টক পালংটা কেটে রেখেছে। আর সেদিন যে আমি বৌমনি বাড়িতে গিয়েছিলাম, বৌমনি বাড়ি থেকেই আমাদেরকে টক পালংটা দেওয়া হয়েছে। তো এখানে টক পালংয়ের জন্য মা শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে মনে হয় বেগুনটাকে আগে ছাড়বে। তো এর মধ্যে মিশু চলে এসেছে দুষ্টুমি করতে। আসলে সকালবেলা ঘুম থেকেও নটার সময় উঠেছে, তার জন্য একটু খিটখিটে হয়ে আছে। তো মা এখানে বেগুনটা হালকা হালকা করে ফ্রাই করে নেবে। তো টক পালংয়ের জন্য আমি না টক পালং খেতে একদমই ভালোবাসি না, মানে কোনোদিন আমি মুখে নিইনি, জানিই না কেমন স্বাদ হয়। তো যাই হোক, এখানে মা ধনে পাতাগুলো ভালো করে ধুচ্ছে। তো এই ফাঁকে আমি একটু আমাকেও নিয়ে নিচ্ছি, কারণ আমার চোখ মুখের অবস্থা যা হয়েছে, মানে এখানে এসে আমি এত রেস্ট নিচ্ছি, মাথায় তেল ফেল দিয়ে একদম মাথা চিপচিপে করে রেখেছি। এখানে পনিরটা ভাজা হয়ে গেছে, তাই একটু হালকা গরম জলে ভিজিয়ে রাখবো যাতে পনিরটা একটু সফট হয়ে যায়। আমার বাড়িতে আমি পনিরটা খুব সাদা সাদা করে ভাজি, যাতে একটু মানে পনির বেশি ভাজলে নর্মালি কি হয়, একটু মানে রাবারের মতো হয়ে যায়, চিবানো যায় না। তো আমি আমার বাড়িতে পনিরটা একদমই হালকা করে ভাজি, মানে তেলে জাস্ট ছেড়ে নেড়ে চুড়ে নামিয়ে দিই। তো এখানে সবাই একটু বেশি ফ্রাই করা পছন্দ করে, তো একটু বেশি ফ্রাই করে ওটাকে গরম জলে ভিজিয়ে রেখে দিলাম, তাহলে নরম হয়ে যাবে। আর এখানে সকালবেলা ব্রেকফাস্টের জন্য মা বানিয়েছিল পালং শাক দিয়ে, মানে সমস্ত সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি। মানে আমি ডালিয়ার খিচুড়ি খেতে খুবই ভালোবাসি, আর দাদাও এখন রিসেন্টলি অ্যাড করেছে নিজের ব্রেকফাস্টে ডালিয়ার খিচুড়ি। দাদা বৌমনিও খায়, তো বৌমনি তো এখন নেই, বৌমনি এখন নিজের ঘরে আছে। তো আমি আর দাদাই ডালিয়ার খিচুড়িটা খাবো। মিশুকে দেওয়া যাবে না, মিশু খাই না একদম, মানে পছন্দই করে না, ও ভাতটাই বেশি প্রেফার করে, তার সাথে রুটি। তো যাই হোক, এখানে দাদাকে খেতে দিল, দাদা অফিস চলে যাবে। তার সাথে ওকে মার সকালবেলা মা শাক শাক করেছিল, মানে বথুয়ার শাক হয়ে গিয়েছিলো, মার অর্ধেক রান্না সকালে হয়েই গিয়েছে। তো আমি একটু জাস্ট হেল্প করে দিলাম মাকে পনিরের তরকারিটা করে। আমি যেহেতু পনিরের তরকারিটা একটু বেশি ভালো করতে পারি, তো মাকে বললাম দাও, আমি অনেকদিন তো রান্না বান্না করে নিই এখানে এসে পরে, তো আমাকে মা একটু দিল। আর এই ফাঁকে দাদা ব্রেকফাস্ট সেরে নিয়ে এখন মিশুর পেছনে ছোটাছুটি শুরু করেছে, একটু দুষ্টুমি করছে। আর ও একটু পছন্দ করে ওর সাথে খেলা, ওর মাম্মাম যেহেতু নেই, মানে আমার বৌমনি যেহেতু নেই, তো খেলার সাথীও নেই, তো দাদাভাই একটু ওর সাথে মানে খেলাধুলা করছিল। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি হচ্ছে ঠাকুর ঘরে। তো মা সকালবেলা বলছিল যে ঠাকুর ঘরটা একটু ফাঁকা করেছে। আমাদের ঠাকুর ঘরটাই হচ্ছে আমাদের অন্নপূর্ণা ঘর, মানে যেটাকে ভান্ডার ঘর বলা হয়। সমস্ত জিনিসপত্র মাসের মা ঠাকুর ঘরেই রাখে। তো আমাদের ঠাকুর ঘরটা একটু ছোটো মতো, মানে সিঁড়ি ঘরে যেরকম ঘর থাকে সেরকম টাইপের। তো এগুলো সমস্তটা নিচে ছিল। তো যেহেতু অনেক জিনিসই এই ঘরে আছে, আর কালকে যেহেতু পুজো হবে, ওই জন্য মা সমস্ত নিচের জিনিসগুলোকে চৌকির ওপর উঠিয়ে রেখে দিয়েছে, যাতে এই ঘরে একটু বসে পুজোটা দেওয়া যায়। না হলে তো এরকম সবগুলো জিনিস নিচেই থাকে আর পা ফেলার জায়গা থাকে না। আর এটা হচ্ছে আমার দাদুভাই, মায়ের মানে মায়ের মা, আর ওপরে দুজন যাকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার ঠাম্মু আর ঠাকুর দাদা। তো কেউ এখন নেই। আমি যখন জন্ম হই তখনই আমার ঠাম্মু আর ঠাকুরদাদা চলে যায়, মানে এক বছরের মধ্যেই দুজনেই মারা যায়। আর দাদু তো আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখনই মারা যায়। তো যাই হোক, এখন স্নান দান করে আমি এখন রেডি হয়ে নিয়েছি, যাবো বাবার সাথে একটু বাজারে। তোমাদেরকে তো সকালে বললামই। তো মিশুকে তো কিছু দিয়ে আটকে যেতে হবে, ওকে তো আমি ছেড়ে কোথাও যাই না, তোমরা জানোই যে ও আমার সাথে সব জায়গাতেই যায়। একমাত্র বৌমনি থাকলে আমি একটু শান্তি পাই ওকে রেখে, তোর খেলার সাথী থাকে। আর আজকে ওকে মায়ের কাছে রেখে যাব, কারণ বাজারে প্রচণ্ড ভিড় হবে, তার জন্য ওকে একদমই নিয়ে যাওয়া যাবে না। আর আমরা যেহেতু সবজি বাজারে যাচ্ছি, ফলের বাজারে যাচ্ছি, তো ওই মার্কেটে তো ওকে একদমই অ্যালাউ নেই। তো যাই হোক, এখন আমি আর বাবা মিলে বেরিয়ে গেছি মার কাছে রেখে। মার কাছেও ভালোই থাকে, মায়ের সাথে সাথে ঘুরে বেড়াই। আর আমার চোখ মুখের অবস্থা দেখছো কী অবস্থা, মানে এত তেল দিয়েছি আমি আগের দিন রাতে।
এত জোরে জোরে হাঁটছো,
তো বাবা তো প্রচণ্ড জোরে জোরে হাঁটছে, ওই জন্য বাবাকে বললাম একটু আস্তে আস্তে হাঁটো, আমি তো এত জোরে হাঁটতে পারি না।
তোমার সাথে তো হেঁটে আমি পারছি না, তোমার সাথে আমি হেঁটে পারছি না, পা ব্যথা হয়ে গেল
আর বাজার যেহেতু আমাদের ঘর থেকে খুবই কাছে, মানে খুবই কাছে মানে ওয়াকিং ডিস্টেন্সে একদমই কাছে, তো ওই জন্য বাবার সাথে হেঁটে হেঁটেই বাবা বলছিল টোটোতে যেতে, তো আমি বললাম না চলো, অনেক দিন হাঁটিনি, মানে সেই ধরো আমি যখন মিশুকে স্কুলে দিতে যেতাম, নিতে নিয়ে আসতাম, তখনই আমার হাঁটাটা হতো।
এত জোরে জোরে।
তারপর থেকে তো মানে বিয়ের বাড়িতে কতটুকুই বা হেঁটেছি। যাই হোক, এখন চলে এসেছি বাজারে।
বাজারে এসে এখন বাজার করবো হচ্ছে সরস্বতী পূজার মেন বাজার হচ্ছে সরস্বতী পূজার বাজার। বাবা অর্ধেক বাজার করে নিয়েছে আগের দিনই, ফল মূল যা যা কিনতে হবে সবটাই কিনে নিয়েছে। কালকে যা যা পাইনি আজকে সেগুলো কিনবে। সাধারণত আমি কখনো বাজার সাজারে আসি না, মানে এখানে থাকলে তো কমসে কম আসি না, কিন্তু আমি যখন শিলচরে থাকি বা নিজের সংসারে থাকি তখন আমি নিজে দুজন মিলে, মানে আমি আর মিস্টার সিনহা মিলেই বাজারটা করি। আর এখানে বাবাই সব করে, মানে বাবাই একা একশো। তো যেহেতু এবার মিশুকে হাতে খড়িটা দেবো, তো ওই জন্য আমি ভাবলাম যে না আমিও এর মধ্যে ইনভলভ থাকি। তো ওই জন্য বাবাকে বলেছিলাম যে তোমার সাথে আমি যাব। তো এখানে প্রথমে সরস্বতী পূজার জন্য যা যা লাগে তাই তাই নিব। তো কাঁচা হলুদও একটু নিব, কারণ কাঁচা হলুদ দিয়ে আমি তো স্নান করি না, মিশুকে স্নান করাবো, ও একটু বুঝুক যে জিনিসগুলো কী, রিচুয়ালগুলো কী হয়, সরস্বতী পূজাতে কী করতে হয় না করতে হয়। তো এখানে আমরা অল্প মতো কাঁচা হলুদও নিয়ে নিলাম, যেটা কালকে বেটে সকালবেলা ওকে স্নান করাবো। তারপরেই চলে এসেছিলাম দশকর্মা ভাণ্ডারে, মানে দশকর্মা ভাণ্ডারে মেন বাজারটা হচ্ছে আজকে, বাবা কালকে করেনি। তো বাবাকে মানা করে দিয়েছিলাম যে আমি পছন্দ করে জিনিস কিনবো। তো ঘট বাবা প্রথমে নর্মালটা কিনছিল, যে না আমি বললাম যে একটু কালারফুল কেনো, দেখতেও ভালো লাগবে। তো প্রথমে ডিজাইন করা টপ বলছি, ডিজাইন করা ঘটগুলো নিয়ে নিলাম, তার সাথে যা যা দশকর্মা সরস্বতী পূজাতে লাগে সমস্ত জিনিসটা এখন নিয়ে নিচ্ছি। যারা আমার পুরনো ভিউয়ার্স, মানে যারা আমাকে প্রথম থেকে দেখে আসছো, তারা তো জানোই যে আমার বিয়ে হওয়া ছ বছর হবে এবার, মানে মার্চে ছ বছর হবে। তো আমার এই ছ বছরে সরস্বতী পূজাটা একদমই অন্যরকম। মানে আগেকার কথা যখন মনে করি ভীষণই মিস করি। মানে আগের সরস্বতী পূজার ফিলিংসটা একদমই আলাদা ছিল, মানে আমাদের সরস্বতী পূজার সাথে এখনকার সরস্বতী পূজার কোনো মিল নেই। মানে আগে কত আনন্দ করতাম, মানে সরস্বতী পূজার এক মাস আগে থেকে কত রকমের প্ল্যান, কত কি কি শাড়ি পরবো, কি কিনবো, শাড়ির সাথে কি কি ম্যাচিং করে কিনবো, মানে মানে বিশাল একটা ব্যাপার ছিল। কিন্তু এখন ভাবো, মানে যবে থেকে আমরা স্কুল পাস করে বেরিয়েছি, তারপরেও এক দু বছর তিন বছর ছিল সেই জিনিসটা, কিন্তু তারপরে কলেজ পাস করার পর মানে জীবনটাই একদম চেঞ্জ হয়ে গেছে। আর বিয়ে করার পর তো মানে কোনো কথাই নাই, মানে এখনকার জীবনের সাথে আগেকার জীবনের কোনোই মিল নেই। তো যাই হোক, এইগুলো কথা বলতে গেলে তো মনটা একটু মানে খারাপ হয়ে যায়, কারণ আগেকার জীবনটা অনেক বেশি সুন্দর ছিল, এখনকার জীবনটাও সুন্দর আছে, কিন্তু দুটোর মধ্যে অনেক বেশি ফারাক রয়েছে। আগে কোনো চিন্তা ছিল না, কিন্তু এখন মনে হয় দিন পেরোলেই রাত পেরোলেই মানে পরের দিনটা কি হবে সেটা চিন্তা করি। তো যাই হোক, এখন ওগুলো কথা আর বলছি না। এখন আমরা কিনছি হচ্ছে দোয়াত, মানে দোয়াত দেবো যে, সেই দোয়াতের জন্য একটা ছোট্ট মতো ঘট কিনে নিলাম, আর যা যা ছোটো ছোটো জিনিসপত্র সেগুলোও কিনে নিচ্ছি একটা একটা করে। তো আমি যতদূর জানি যে দশকর্মা ভাণ্ডারে গিয়ে সরস্বতী পূজার যা যা জিনিস লাগে বলতে গেলেই দিয়ে দেয়, কিন্তু এখানে দেখছি একটা একটা করে বলতে হচ্ছে, আর আমরা তো অত জানি না যে কী কী লাগে।
তো আমি দেখে দেখে একটা একটা করে জিনিস বলছিলাম যে এটা দাও, ওটা দাও, সেটা দাও। আর কাকুরা তো মনে হয় মানে অতটা মানে বলছিল যে তুমি কী নেবে বলো। তো যাই হোক, এখানে যা নেওয়ার নিয়ে নিলাম। আর ঠাকুরের মালাটা আমি এখন নিলাম না, কারণ ঠাকুরটা যেহেতু এখনও কেনা হয়নি, ওই জন্য ঠাকুরের মালাটা ভাবছিলাম নেবো কি নেবো না। তারপরে বাবা বললো যে এই বাজার থেকে বেরিয়ে গেলে আবার আসাটা একটু কঠিন হয়ে যাবে, কারণ প্রচণ্ড বাজারে ভিড়। তো তারপরে কি করব যে জানি না তো কী কালারের ঠাকুর কিনবো, ওই জন্য ভাবলাম সাদাই একটা মালা কিনে নিই। আর আমার সাদাটা যেহেতু ফেভারিট কালার, তো ওই জন্য একটা সাদা দেখে মালা কিনে নিলাম মিডিয়াম সাইজের। আর তারপর চলে এসেছিলাম এই চাঁদ মালাটা কিনতে। চাঁদমালা আমার বাড়িতে কোনোদিনও কেনা হয়নি। আমি যেহেতু কোনোদিনও সরস্বতী পুজোর বাজার এর আগে করিনি, আর এবার যেহেতু মিশুর জন্য স্পেশালি পুজোটা হচ্ছে ওই জন্য আমি এসেছি। তো হঠাৎ করে চোখে দেখতে পেলাম, তো প্রথমে সাদাটাই চেয়েছিলাম, কিন্তু সাদা কালারের চাঁদমালাটা বিশেষ ভালো লাগছিল না। তারপরে পরে গিয়ে ওই কালারফুল যেটা চাঁদমালা দেখতে পাচ্ছ ওইটাই নিলাম, বেশ ভালো লাগছিল। আচ্ছা, এটাকে কি চাঁদমালাই বলে? আমার ঠিক মনে পড়ছে না, মানে আমি ঠিক জানি না। মানে মূর্তির পেছনে যে জিনিসটা রাখা হয়, এই যে সামনে তোমরা যেটা যেটা দেখতে পাচ্ছ, ওটাকে চাঁদমালাই বলে নাকি, মানে আমার ঠিক মনে পড়ছে না, তোমরা বলে দিও তো এটাকে কি বলে। তারপরে এই যে মা সরস্বতী লেখা থাকে লম্বা লম্বা করে, ওটাকে কি বলে আমার ভুলিয়ে ফেলছি। আসলে আমি তো কোনোদিনও এইসব বাজার টাজার করিনি। হ্যাঁ, তবে আমি বাজারগুলোকে সুন্দর করে গুছিয়ে বাড়িতে সরস্বতী পুজো ছোটো থেকে আমিই দিয়ে এসেছি, কিন্তু কোনটাকে কি বলে ঠিক আমার জানা নেই। তারপর এই পাঁপড়গুলো বাবা কিছুটা নিয়ে নিল, কারণ কালকে যেহেতু মানে খিচুড়ি টিচুড়ি রান্না হবে, তো খিচুড়ির সাথে একটু ছোটো পাঁপড় ভাজা ভালো লাগে খেতে, ওই জন্য একটু বেশি করে পাঁপড়ও নিয়ে নিলাম। আর আজকে যেহেতু বাবা মানে বাজারটা কালকে কমপ্লিট করেই নিয়েছিল ফলমূলের বাজারটা, ওই জন্য আজকের বাজারে অতটা বেশি চাপ ছিল না। ছোটোখাটো জিনিস মানে ঠাকুরের দশকর্মা ভাণ্ডারের বাজারটাই মেন ছিল। তো এখানে খেজুরগুলো দেখলাম, তো যদি মা টমেটো চাটনি করে অবশ্যই করবে, ওই জন্য খেজুরটাও নিয়ে নিলাম, কারণ শুধু টমেটো চাটনি খেতে একদমই ভালো লাগে না, তার মধ্যে খেজুর দিলে একটু বেশি টেস্ট হয়। তো তারপরে চলে এসেছিলাম মিশুর জন্য একটা পাঞ্জাবি কিনতে। আসলে কি বলতো, মিশুর তো পাঞ্জাবি আছে, আর বাচ্চাদের অত জামা কাপড় কিনতে আমি মানে বিশেষ করে মিশুর জন্য আমি অত জামা কাপড় কিনি না। তো কিছুদিন আগে আমি ওর জন্য পাঞ্জাবি কিনেছিলাম পুজোতে, অষ্টমীতে যেটা পড়েছিল। তো কিন্তু আমি তো আসার সময় অত চিন্তা ভাবনা করে আসিনি যে এখানে সরস্বতী পুজোতে আমি কিছু করব, মানে তখন মনেই ছিল না। তো যাই হোক, ও যখন হাতে খড়ি দিচ্ছে, মানে ওর জন্য স্পেশালি পুজোটা হচ্ছে, তো ওর জন্য কিছু তো একটা কেনা দরকার, তার জন্য বাবা বললো চল একটা পাঞ্জাবি কিনে নিই ওর জন্য। তো ওর জন্য একটা পাঞ্জাবি পায়জামা কেনা হলো। তো আমি একটা শাড়ি পরবো বলে ব্লাউজের দোকানে এসেছিলাম। ও বাবা, ব্লাউজও পছন্দ হলো না। মানে এই বাজারটা কি বলো তো, এই বাজারটা অতটা ভালো নয়, মানে খুব সস্তার বাজার যেটাকে বলে। তো আমি যেরকমটা চাইছিলাম সেরকমটা পেলাম না।
তো আমি একটা কী শাড়ি পরবো সেটা তো জানি না, কিন্তু আমি মনে মনে একটা শাড়ি ভেবে রেখেছিলাম। তো সেই শাড়ির সাথে রানি কালারে একটা গ্লাস হাতা ব্লাউজ চাইছিলাম। তো সেটা খুব একটা ভালো কোয়ালিটির ছিল না, দেখতেই পাচ্ছ তোমরা, মানে খুবই পাতলা টাইপের ছিল। আর আমি এক কালারের মধ্যেই চাইছিলাম, তারা বার করে দিল, কিন্তু আমার ঠিক কোয়ালিটিটা ঠিক লাগলো না, তার জন্য আমি ওটাকে নিলাম না, ছেড়ে দিলাম।
এর থেকে ভালো হবে না? এইটাই এটাই দেখি একটু বার কর।
তারপরে চলে এসেছিলাম মিশু যে স্ট্রেটে হাত ঘড়িটা দেবে সেটা নেওয়ার জন্য। তো অনেক খুঁজে খুঁজে মানে প্রায় আমরা পনেরো কুড়ি মিনিট ধরে বাজারের মধ্যে ঘুরপাক ঘুরপাক করেছি, তারপর গিয়ে একটা দোকানে এই স্লেটটা পেয়েছি। তো এখন এই স্লেটটা নিয়ে নেবো। আর আমার মানে এত নস্টালজিক হয়ে গিয়েছিলাম, মানে আমাদের জীবনে শুরু মনে হয় এটা থেকেই হয়েছিল। আর এখনকার বাচ্চারা তো স্লেট বলতে কিছু বোঝে না, ওরা ডাইরেক্ট পেন্সিলে লিখতে শুরু করে দেয় খাতাতে। তো হাতে খড়ির জন্য মানে আমি স্লেট পেন্সিলটা নিয়ে নিলাম। এত বাজার সাজার তো করা হচ্ছে ঠিকই আছে, কিন্তু কোথাও একটা যেন ফাঁক থেকেই যাচ্ছে। কেন বলো তো? কারণ মিস্টার সিনহা নেই, মানে মিশুর বাবা তো নেই এখানে, এতটা দূরে আছে যে আসাটা একদমই ইম্পসিবল। কারণ আসতে দুদিন লাগবে, যেতে দুদিন লাগবে। আর ব্যাংকের জবে তো তোমরা জানোই যে ছুটি পেতে কতটা কষ্ট হয়। মানে আমাকে তো বলেই দিয়েছে মার্চের মার্চ মাসটা শেষ না করে ও আসতে পারবে না। তো যাই হোক, ওর কথা তো বাদ দিলাম। আর বৌমনিও বাড়িতে নেই, বউ তার জন্য বাড়িটা আমাদের একদমই ফাঁকা। তো কালকে তো সরস্বতী পূজা করবো করবো ভাবছি, কিন্তু মানে দুজনকে খুবই মিস করবো আমরা। এখানে আমি ব্যাগগুলো দেখছিলাম, মানে বাজারের ব্যাগ যেগুলো হয় সেগুলো দেখছিলাম, কারণ আমার শিলচরে যে বাজারের ব্যাগটা রয়েছে সেটা খারাপ হয়ে গেছে, মানে ছ বছর ধরে বাজার চলছিল ওটাতে, এখন খারাপ হয়ে গেছে। তো বাবাকে বলা মাত্র বাবা বললো যে চল তাহলে কিনে নিই। আর আমি আমার সংসারে যা যা কিনি সমস্তটাই আমার বাবার হাত দিয়েই করা, মানে আমার পুরো সংসারটাই আমার বাবা মা আমাকে গড়ে দিয়েছে। কারণ আমার যে শ্বশুর শাশুড়ি তারা তো বাইরে থাকে, তাদের পক্ষে তো একদমই ইম্পসিবল আমাকে কিছু করে দেওয়া, হেল্প করে দেওয়া। তো বাবা মাই আমার পাশে সবসময়।
না না এটাই নাও, অন্য আর কি নিবা? এটা ওর চেনা হবে, এটাই ও পড়বে।
কত বইয়ের দাম?
ও আচ্ছা,
দেখি,
না সামনে তো এই জিনিস দেখেছি ব্যাপার।
হ্যাঁ পুরো একই আছে, এটাই নিয়ে নাও।
বইয়ের দাম কত দাদা? কুড়ি টাকা।
এই যে এখান থেকে আম্র পল্লব নিয়ে নাও। কই কেউ মালিকই তো নাই।
দুটা কেন নেবো, একটা নেবো। হ্যাঁ,
নিই না আর কি হলো,
আচ্ছা, ফুল কত করে? এত বেশি কেন?
সরস্বতী পূজা। ও মাসি পান আর দুব্বা পান।
সবটা সবটা আপনি সল দিয়ে।
তো শেষে মিশুর জন্য বই কিনে সমস্ত ফুল টুল কিনে পরে আমরা চলে এসেছিলাম ঠাকুরটা কিনতে। আসলে সমস্ত বাজার শেষ হয়ে যাওয়ার পর ঠাকুরটা কিনলে একটু বেশি ভালো হয়। আর বাবা বলছিল সন্ধেবেলা ঠাকুরটা কিনবে, তাহলে একটু ভালো সুবিধা হবে, কারণ এখন ব্যাগ অনেক ভারী হয়ে গেছে। কিন্তু সন্ধেবেলা তো আমি আসতে পারবো না মিশুকে ছেড়ে, আর মিশু আমাকে ছাড়বেও না। ওই জন্য বললাম যখন বেরিয়েছি চলো ঠাকুরটা কিনেই নিই। তো এখানে আসার পর তো বিভিন্ন রকমের ঠাকুর, এত সুন্দর সুন্দর ঠাকুর। প্রথমে ভেবেছিলাম যে সাদা কালারের একটা ঠাকুর কিনবো, যেহেতু আমার সাদাটা ভালো লাগে, আর মারাও সাদাটাই কেনে প্রতিবার। কিন্তু এইবার কেন জানি না প্রথমে দেখার পর এই ঠাকুরটা আমার এত ভালো লেগেছে, বলছে রাজস্থানি ডিজাইনের। তো ঠাকুরটা কালারটা তো খুবই সুন্দর, আর মুখখানি মানে জানি না ক্যামেরাতে তোমাদের কেমন লাগছে, মানে ভীষণই সুন্দর আর খুবই সুন্দর।
এটা মুখটা খুব সুন্দর আছে। এই কালারের আরেকটা ওখানে আছে,
মানে আমার না ছাঁচের ঠাকুর খুব একটা ভালো লাগে না, মানে এটা তো ছাঁচেরই আছে, কিন্তু মুখটা খুবই সুন্দর ছিল।
একই তো, একই তো।
ঠাকুরের মুখ যদি একদম পারফেক্ট হয়, সুন্দর হয়, তাহলে যেন ঠাকুরকে দেখলে একদম মনটা ভরে যায়।
আচ্ছা,
আর এইটা দেখার পর আমার আর কোনো দিকেই তাকাতে ইচ্ছে করছিল না। তো বাবাকে বললাম চলো, এত ঠাকুরটা একটু সাইজে বড় হয়ে গেছে, আমাদের বাড়িতে এর থেকে একটু কম হাইটের ঠাকুর নেওয়া হয়, কিন্তু এটা ছাড়া আমার আর কোনো দিকেই চোখ যাচ্ছিল না। তো যাই হোক, আর ঠাকুরটাকে এক দামে আমরা নিয়ে নিয়েছি, কারণ ঠাকুর কিনতে গেলে কখনো বার্গেনিং করতে হয় না। তো যত বলেছিল তততেই আমরা ঠাকুরটা নিয়ে নিয়েছি। তো একটা বিশাল বড় কাজ শেষ হয়ে গেল। আর ঠাকুর কিনতে কিনতে হঠাৎ করে মনে পড়ে গেল যে আমরা ফুলের মালা কিনবো। এমনি তো নর্মাল মালা কিনেছি যেটা সারা বছর পরানো থাকবে, কিন্তু আসল ফুলের মালা না পরালে তো একদমই ভালো লাগে না পুজোর দিন।
আলাদা দেখো, আলাদা দেখো,
ওই জন্য চলে এসেছিলাম ঠাকুরটাকে ওখানে রেখে পরেই ফুলের বাজারে।
এটাই একটাই আছে, একটা দেখে নেবো নাকি?
আর ফুলের বাজারে এত ভিড়, এত ভিড়, মানে ভাবতে পারবে না কত ভিড়। আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমার খুব ভয় লাগে মানে রাস্তাঘাটে ভিডিও করতে, কখন কে হাত থেকে নিয়ে চলে যাবে।
মাগো, এইটা ভালো আছে।
তো যাই হোক, এখানে ফুলের বাজারে এসে এই ফুলটা আমার পছন্দ হচ্ছিলো।
দাম কত? তিরিশ দিব।
নর্মালি গাঁদা ফুলের মালা তো আমরা সবসময়ই বাড়িতে ইউজ করি, তা আমার কেন জানি না এইটা ভালো লাগছিলো, তো এটা নিয়ে নিলাম। চল্লিশ টাকার মতো দাম নিয়েছিল, বেশ ভালো লাগলো। তারপর নিয়ে নিলাম এই ফুলটার নামটা আমি জানি না, তোমরা বলো তো এই ফুলের নামটা কি। তো এটা নিয়েছি আমি আমার জন্য। আমার একটা মানে ভাবছি যে মাথায় ফুল লাগাবো, জানি না সকালবেলা উঠে কতটা পারবো জিনিসটা করতে, কারণ সকালবেলা সাড়ে আটটার সময় আমাদের পুজো আছে, তো সকালবেলা স্নান দান করে পুজোর ব্যবস্থাও করতে হবে। তো যাই হোক, এখন চলে এসেছি গুড় বাদাম কিনতে। আমার গুড় বাদাম খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর মালদার ছাড়া কোনো জায়গারই গুড় বাদাম আমার ভালো লাগে না। তো ফুল কিনে পরে গুড় বাদাম কিনে এখন চলে এসেছি ঠাকুরটা নিয়ে, এখন রিক্সা করে যাব বাড়ি।
এগুলো মাল এখানে রেখে করে ফাঁকা জায়গা না।
কে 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 কে
আমার বাবাটা কই? কই আমার বাবাটা?
তুই এখানে রেখে চান করে দিলে নাকি?
না করেছো,
ও দেখলো সবই, দরজা খুলে ছাদ থেকে ঘুরে আসলো সব।
না করেছো, তুমি আমার উপর রাগ করে। আমরা কোথায় যাচ্ছি? ঠাকুর দেখতে। চলো চলো চলো, আমার ঠাকুর দেখবো। এটা কি ঠাকুর বাবা? নমকো দাও, নমকো দাও, নমকো দাও, নমকো দাও। ওম নমো শিবায়, ওম নমো শিবায় নমো। তো ঠেকাও, মাথা ঠেকাও, ঠেকাও, মুখে ঠেকাও। বাহ বাবা, এটা কি? এটা কি ঠাকুর? হয়েছে, আর নমো করতে হবে না। ওরে বাবা রে, এত নমো। আর এটা কি? এটা এটা কি বাবা? ঘাট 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 করে উঠেছে। বাবা পালা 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 পালা।
কি দেখলা ঠাকুর দেখলা? কি কি দেখলো? জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো। পাঞ্জাবি পায়জামা।
বলে thank you.
Thank you, thank you.
কেমন লাগছে ঠাকুরটা দেখে বলবা তো? ফুল আছে, ফুলটা ফ্রিজে রাখতে হবে।
সরস্বতী পূজার সময় চলে আসবি বাড়ি, খুব সুন্দর হয়েছে।
না দেখেই। তো এখন ভালো মতো ফ্রেশ হয়ে চলে এসেছি মিশুকে খাওয়াতে। আর মিশু না এখন দুপুরবেলা করে দুধ ভাত খায়। আসলে কি বলতো, ওর যেহেতু টেস্টটা চেঞ্জ হয়েছে, মানে টেস্ট বলতে কি, বিয়ের বাড়ি আসার পর থেকে ও একটু মানে কি বলবো, যা হয় আর কি বাচ্চাদের, আমাদের যেরকম বিয়ে বাড়ি আসার পর থেকে কোনো কিছু খেতে ইচ্ছা করে না, সেরকমটাই ওর হয়েছে। তো ওই জন্য ওকে আমি বেশি কিছু প্রেশারও দিচ্ছি না, ও যেটা পছন্দ করে, দুধ যেহেতু ও বেশি পছন্দ করে ওই জন্য দুধ ভাতই দিচ্ছি। তো ওকে খাইয়ে দিয়ে মা এখন পাঁপড়টা ভাজছে, যে পাঁপড়টা আমরা বাজার থেকে এনেছিলাম। আর বিশ্বাস করবে না, পাঁপড়টা ছিল চালের পাঁপড়, মানে এত সুন্দর লাগছিল। বাবা বলছিল আরও বেশি করে ভাজো একবার খাওয়ার পর, তার জন্য আমিও একটু টেস্ট করতে এসেছিলাম। তো মিশুকেও একটা দিলাম, ও খেলো। তো এখন আমরা খেতে বসে যাব মিশুকে নিয়ে, আর মিশু আমাদের সাথে বসে বসে একটু খাবে। তো এখন মা আমাদেরকে সবাইকে খাবার দিয়ে দিবে। আর মায়ের হাতে বাড়া খাবার খেতে কত ভালো লাগে বলো। আসলে আমরা বাইরে থাকি তো এই জিনিসটা খুব মিস করি। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। কালকে সরস্বতী পুজোতে তোমরা সবাই খুব মজা করো।